Village cooking vlog সবাইকে স্বাগত।
একদম।
আজকে কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা অন্য উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি, আমাদের এক কাকিমা আছে, ভাই আছে, ওখানে এক বোন আছে, আরো সবাই আছে, সবার সঙ্গে জমিয়ে আড্ডা মেরে একটা ভিডিও আপনাদের সামনে দেবো। তো আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি বাড়ির সামনে দাঁড়িয়ে, কি কি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কি বলা যায়?
আসল কথা কি, আমরা হলো গ্রামে বাস করি, আর গ্রামে বাস করি, গ্রামে এমন একটা জিনিস সবাই সবাই দিন গেলে না দেখলে ভাল লাগে না। তা আমরা সবসময় তো এই গ্রামতে যাওয়া আসা করি। তা কয় কি, আমাকে বাড়ি একদিন আসো, আমাকে গ্রামটা একটু দেখো কেমন, আমরা কোন জায়গা থাই। তা সেইটা ভাবি আজকে কাকিমার বাড়ি চলে আইছি।
তো আইয়ে তো পড়ছি কাকিমার বাড়ি, তো চলো এখন যাই দেখি কাকিমা কি করে, কেমন আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ
চলো
হ্যাঁ,
চকচকে রোদ্দুর পড়ছে বুঝলি,
চলো। হয় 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 হয়।
রান্না তো চাপাই দিচ্ছে, রান্না দেখো চাপাই দিচ্ছে।
কাকিমা তো সকাল সকাল রান্না চাপাইতেছে আমাদের জন্য।
কি হচ্ছে এটা?
ও কাকিমা কি রাঁধতেছো?
ডাল,
ডাল, মুগ ডাল।
মুগ ডাল
মুগ ডাল,
হ্যাঁ,
মুগের ডাল,
কি দিয়া?
লাউ পাতা দিয়ে।
আরে
এই লাউ
লাউ পাতা দিয়ে মুগ
বাবা দুলা ভাই,
পাতা দিয়ে নতুন,
ডাল। হ্যাঁ,
লাউ পাতা দিয়ে মুগ ডাল। কাকিমার ভাত রান্না হয়ে গেছে, ডাল হচ্ছে, আরো কি হবে জানি না।
হ্যাঁ, ভাত হয়ে গেছে। এই যে
আর এটা কি কাকিমা?
এই যে আলু গাজর,
আহা, ও করে নি।
খাই দেখো।
হ্যাঁ,
খাও খাও খাও
হ্যাঁ হ্যাঁ,
মায়ের হাতে রান্না। হ্যাঁ সকাল
আলু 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 না, আলু আলু না।
পয়সা।
না আলু, ও কাকিমা আমি তো আলু খাই না জানো তো। হ্যাঁ আমি একটু পেঁয়াজ কুচি খাই, আমি খুব সোশ্যালো।
খাও, তুমি যেটা ভালো লাগে সেটাই খাও। খাইয়ে দেখো কেমন লাগে।
হম, আহ সেই স্বাদ মায়ের হাতে রান্না।
এই তো।
কাকিমা আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো হবে তো, echor chingri হবে।
ওরে বাবা দুলা ভাই, এই কাকিমা দেখতেছি তো একবার সবকিছু সাজাই গুজাই নিচে। কখন দা?
শোনো, গ্রামের মানুষের মন ওরকমই হয় বুঝলা, যে মানুষে কিভাবে যত্ন খাবার দাবার দিতে হয়
হ্যাঁ
হ্যাঁ,
গ্রামের
হ্যাঁ একদম একদম
গ্রামের মানুষের
মানুষরাই জানে।
সত্যি সত্যি।
খাবার দিতে
আর সব থেকে বড় কথা
হ্যাঁ
ভয় পায় না।
কি জানিস তো ভাই, মাংস আর ভালো লাগে না, এই যে যে ঘরোয়া খাবার এটাই বেস্ট, তাই না?
হ্যাঁ না সত্যি, হ্যাঁ একদম একদম
হ্যাঁ
তো চলো
একদম ঠিক ঠিক ঠিক। গরুর দুধ দেয় নাকি বৌদি?
মোষ মোষ।
হ্যাঁ,
হ্যাঁ পরিচয় করে দিই, এটা আমার দাদা, এই আমাদের বৌদি।
মোষ না, ওই যে গরু গাছ দুধের চা।
আর বৌদির হাতে চায়ের কাপ, তার ভিতরে চা, চায়ের পাশে বিস্কুট,
হ্যাঁ
আচ্ছা, সবার আগে হ্যাপি নেবে তো,
তার পাশে আমরা। হ্যাঁ
হ্যাঁ,
সবার আগে হ্যাপি নেবে, কারণ পরিচালনা করছে
না দেখো একটা কথা কই,
দেখা কোনো খবর নাই এখানে, দেখা কোনো খবর।
যেহেতু। না, এখানে দেখার কোনো খবর নেই।
চাটা ধরো, চাটা ধরো।
চাটা ধরো।
হ্যাঁ না, ওখান থেকে তোলো।
আমাদের আমাদের সুন্দর একটা ভাইপো আছে,
হ্যাঁ
হুম,
ভাইজি,
ভাইজি ভাইজি
ভাইজি না ভাইপো?
এই দেখো চার উপরে সর পড়ে গেছে।
ভাইজি ভাইজি ভাইজি, আমাদের ভাইজি আছে
ভাইজি। ও
মেয়ে মেয়ে, তোমাদের মেয়ে আছে।
একটা, আমাদের মেয়ে।
হ্যাঁ, চা চার উপরে সর পড়ে গেছে।
কেন?
আহ ক্যা বাত হ্যায়,
কখন দা গরুর দুধের
গাছ দুধ।
গাই দুধ।
ও দেখো তিনটে গরু আছে দোয়ানো।
ওই যে গরু দাদা, কয়টা গরু দাদা?
কি হলো?
আমরা আবার বসে থাকতে পারি না বুঝলা,
হ্যাঁ আমাকে দোষ আছে।
তোমরা কাজের মানুষ, তোমরা কি বসে থাকতে পারো?
আমাদের কাজ। হ্যাঁ তো বসে থাক।
হ্যাঁ তারপরে তুমি একা একা রানবা, মায়ের একা একা রানবা, আমাকে দেখতে কষ্ট হয় না? আমরা হাতে হাতে তোমার একটু গুছাই দিই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, গুছাও।
বেশ, এই যে দাদা কাকিমাদের বাড়িতে গরুর এই যে গোয়াল ঘর, এই গোয়াল ঘর পরিষ্কার করতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
প্রতিদিন তো কাকিমা করে, আজকে আমরা আইছি কাকিমার একটু সাহায্য করলে কাকিমা খুশি হবে। এ দুলা ভাই, তুমি ওইদিকে কাটাকুটি করো, আমি এদিকে এই গরুর গোয়ালটা ভালো করে পরিষ্কার করে দিই। হ্যাঁ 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 দাঁড়াইছি, তো ভালো করে গাই গৌমাতাকে একটু প্রণাম করবা।
এ মা,
ভুল হয়ে গেছে দাদা।
দাদা
এ দাদা না দাদা, আমি দিতে গেছিলাম ওই গরুর পায়ে তোর গায়ে লেগে গেছে দাদা। ও কিছু মনে করিস না।
এই লাঠি কিছু মারবে না তো আবার?
না না লাথি দেবে না। দেই দেই ওই গোবর দেখে ফেলাবে। আরে খবর তুই কি কোনোদিনও কি গরু ঘর পরিষ্কার করিস নাই? হ্যাঁ গোবরটা হেলাই তোমার সেটা বোঝোস না।
মনে ওইদিকে যাও তো মনা,
মনা না ওরে হয় কইলে ওই দিকে সরে যাবে।
ছাই করে দেয় না।
আরে কিছু দেবে না, তুমি গরু গোবর তোলো, হাত দিয়ে হাতে দিয়ে গোবর তুলতে হয়।
এ দাদা
আরে দাদা কিছু করবে না, তুমি হাত দিয়ে গোবরটা তোলো।
এ দাদা যদি যদি ফটাস করে যদি নাই মুয়ে মারে, তুই জলটা নিয়ে ওদিক যা ভাই।
আরে দাদা ভয় নাই ও। আরে দাদা কিছু করবে না। বেশ আমি জল নিয়ে এদিকে গেছি, নাও যাও যাও।
যাও যাও যাও।
হ্যাঁ পুণ্যের কাজ করো একটু।
আরে দাদা রে,
কাকিমার কত কষ্ট হয় কদিন রোজ সকালে এত গরু ঘর পরিষ্কার করা, গোয়াল পরিষ্কার করা। আমি জল দিব কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ এদিকে জল নিয়ে ভাই, এই যে এই যে এই যে এখানে। হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস, ঠিক আছে ঠিক আছে।
এই যে ডাটা দিয়ে খসা দাও। ঠিক আছে হয়ে গেছে, হয়ে গেছে, বেশ বেশ ঠিক আছে।
আরে হ্যাঁ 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 দে ভাই আমার হাতে জল দে।
তো কাকিমা কোথা দিয়ে যে আনছে চিংড়ি মাছ জানি না, তা কাকিমা কইলো তোমার দাদা গেছিল ওইদিকে নিয়ে কোথা দিয়ে খালে বলে দিয়ে ধরে নিয়ে এসে চিংড়ি মাছগুলো, কিন্তু একদম সুন্দর টাটকা চিংড়ি। এ দুলা ভাই তাহলে চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়ে আসি।
যাও। হ্যাঁ হ্যাঁ আমি না,
বেশ তুমি এদিকে কাটাকাটি করো, কাকিমারে বেশি খাটাই লাভ নাই। বেশ চলো
ব্যাপার হচ্ছে কি,
দাও একটা বাটি দাও।
আমাদের এখানে যে বৌদি আছে, ছোট বাচ্চা তো সবে চার মাসের, তো বৌদিকে দিয়ে সেরকম কিছু করানো যাবে না, ছোট বাচ্চা শীতকালের দিন।
বৌদি হোক বৌমা হোক যাই হোক।
হ্যাঁ বৌদি হোক বৌমা হোক যাই হোক, বৌমাই হবে, বৌদি হবে না, বৌমাই হবে। তো বৌমাকে দিয়ে কাজ করানো যাবে না, ছোট বাচ্চা। আমি বলছি চুপচাপ করে বসে থাকবে, আমরা এসেছি আমরা করে দেবো, তুমি খালি খাবে আজকে।
একদম দেশি চিংড়ি, এই দেখো, এই দেখো একদম কুচো চিংড়ি দেশি, তার মধ্যে বেশ কালো কালো চিংড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ এই এই দেখো এই চিংড়িটা একদম এখানকার দেশি, গ্রাম বাংলার একদম দেশি চিংড়ি।
তো সুন্দর একটা ইঁচড় এখানে এসে পেয়ে গেছি। কাকিমা যখন বললো যে echor chingri হবে, তা চিংড়ি কাটতে তো হেভি বসে পড়েছে। এবার আমি ইঁচড়টাকে সুন্দরভাবে কেটে দেবো।
দাদা ইঁচড় কাটার আগে তেল মাখছো?
না রে দাদা,
হাতে আটা লাগিয়ে দেবে নে।
হাতে পরে তেল মাখিয়ে উঠিয়ে দেবো।
হ্যাঁ দাদা
ও সত্যি দারুণ দারুণ, জলের ভেতর দিতে
কাঁঠালের আটা লাগলে পরে ছাড়বে না নে।
ছাড়বে ছাড়বে।
হ্যাঁ দাদা ভালোবাসার আটা তো যেমন ছাড়ে না না তেমন এই কাঁঠালের আটা কিন্তু ভাই লাগিয়ে গেলে ছাড়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
ঠিক না দাদা?
হ্যাঁ পুতু দিয়েছি আমরা শিলে মশলা বাটি, সেই পুতো, তো পুতোটা আজকে আমরা খাবো, তাই সাইজ করে কেটে নেবো।
হ্যাঁ হ, পুতু দিয়ে।
ওটা পুতো না রে দাদা, ওটা আলু আলু আলু।
তা কি আলু?
ও
ও এই যে দেখো হয়েছে।
হ্যাঁ হয়েছে, বানানো ভালোই হয়েছে।
হুম, আর কি কাজ আছে বলো?
আর কি গাছে মাঠে যাবা এখন, মাঠে মুনিশ আছে, মুনিশদের ভাত দিয়ে এসো কয়টা। ছেলে বাড়ি নাই, মাঠে ছেলে গাড়ি নিয়ে গেছে, নিয়ে এখন কটা ভাত দিয়ে এসো, মুনিশ রয়েছে আমার মাঠে।
হ্যাঁ
এ কাম সারছে, মাঠে যাইতে হবে মানে মনীষা খিদে পাইছে।
কোন জায়গা, কোন জায়গা মাঠ কোথায়?
হ্যাঁ ওই তো ওই কান্দরের পারে।
তা মনীষের আমরা চিনতে পারবো না?
কান্দরের পারে।
হ্যাঁ বাবা।
পারবো ডাক দেবানি জোরে যে না না নাম কেন, যে ভাত নিয়ে বলবো কার খিদে লাগছে, সে বলবে আমার, তার দিয়ে চলে যাবো ভাই।
নাম টাম কিছু মনে আছে? তাহলে হ্যাঁ, যদি উল্টো হয়ে যায় দাদা
না অন্য লোক আবার দিয়ে চলে আসে না, মাঠ বলে তো মুনিশ আছে।
কেস হয়ে যাবা তুমি দাদা। তাহলে সবাই যদি একসঙ্গে কয় আমার খিদে লাগছে, এইবার নিয়ে যাবা না তো একজনের ভাত বা দুজনের ভাত।
ভাই এক জায়গায় মাখাইয়ে ভাই হাতে হাতে দিয়ে চলে যাবো।
ও বাবা, ও তো মন ভরবে পেট ভরবে না নে।
ভালোবাসার জিনিস অল্প হলেই ভালো। তো
ওই কইলাম যে মন ভরবে না পেট ভরবে না নে।
তো চলুন, ছোট ছোটবেলার কথা মনে পড়ে গেল।
চলো
আমার দিদি, আমার দিদি যখন, আমার বাবা আমার মাঠে যখন মনীষ থাকতো আমাদের নদীয়া ডিস্ট্রিক্টে, আমি যখন ছোট ছিলাম তখন বলতো মা ভাত নিয়ে যেতে হতো মাঠে, আমি দিদির পিছনে পিছনে যেতাম, আর আমার বর দিদি খাবার নিয়ে যেতাম, আমি পিছনে পিছনে যেতাম। তা সেই সৌভাগ্যটা আজকে বহু বছর পর, বহু বছর পর, অন্তত না হলেও পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছর পর সে সৌভাগ্যটা হলো ভাতে মাঠে ভাত নিয়ে যাওয়ার জন্য।
মানে পুরোনো স্মৃতিগুলো আজকে টাটকা
হ্যাঁ
হ্যাঁ
একদম তাজা হয়ে গেল, তাই তো?
তাজা হয়ে গেল।
তাহলে হয়ে গেল। হ্যাঁ
তাহলে আমি কি তোমার লগে যাবো নাকি?
হ্যাঁ চলো, এইটা যদি হলুদ টলুদ মাখা রাখবো তো রাখো না, কালো হয়ে যাবে।
বেশ,
হ্যাঁ
এই দুইজনের দুই জায়গা তো না, এক এক জায়গায় দুইজনের।
না দুই জায়গায়
আচ্ছা ডাল আর হ্যাঁ বাস ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বৌমা।
আচ্ছা
এটা আমাদের বৌমা। তো বৌমা ভাত বেড়ে দিচ্ছে, আমরা নিয়ে যাব। এক জায়গায় দুটো দেবো না দুটো দুটো আলাদা?
আলাদা আলাদা।
বাসি কো
এই যে এই গাড়িতে মিষ্টি বাঁধানো হয়েছে, নিয়ে আসলাম।
হ্যাঁ তাহলে মিষ্টি এই যে নাও ভাই, তুমি তুমি একটা নাও, আমি একটা নিই।
দাদা, এটা আমার। ও
হুম তাহলে
যাও যাও বাবা, ভাত করে দিয়ে এসো।
ভাত দিয়ে আসি আমরা।
আর জল জল
এটি নেবো।
জল, জলে ওই জলে বোতল।
আমাকে সঙ্গে নিবি না?
হ্যাঁ যাবো তুমি?
আমাকে সঙ্গে নিবি না?
তুমি সঙ্গে যাবা?
তো চলো, তুমি জল, তুমি জল নাও,
না না তোরা যা, আমি জল নেই।
তুমি জলে বোতল নাও।
আর তাই যা।
এটা তো মাথায় নিতে হয়।
রান্না বান্না সেরে ফেলো, আমরা মাঠেতে আসি।
হয় আমাকে আস্তে আস্তে কিন্তু অনেক সময় হবে। তুমি রান্না বান্না সব কমপ্লিট করে ফেলাও, আইসে আমরা খাওয়া দাওয়া করবো।
হয়
হ্যাঁ
আবার বলে গ্রামের লোক কই? আমরা গ্রামের লোক, আমরা পড়বো।
এই যে এই যে উঠে গেছি। হ্যাঁ কান্দরে কান্দরে চলো।
সবাই ওই দেখো কলা পাই ঠিক আছে, কেউ খায় না।
হ্যাঁ দাদা,
আচ্ছা যেরকম জায়গাতে আমরা হাইটে যাচ্ছি জায়গাটা কেমন তাই?
ও সত্যি চারিদিকে সবুজ সবুজ, পাশে কলা বাগান, মধ্যখানে জল।
দুলাল,
কান্দরে মাছ আছে জানো যাইবো।
ও
দুলাল, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
একদিন ধোয়াবো একটা।
ভাই তাড়াতাড়ি চলে আসবি বাড়ি, আর মাঠে তো আসতাম না।
হ্যাঁ
আরে মাঠের খাবার যে কি ভালো লাগে, মাঠের খাবার না সবসময় খেতে ভালো।
কেন কেন লাগে জানো? হ্যাঁ
ওই সেই ধান দেয় বেশি হয় না, ওরকম হয়েছে কেস, বুঝলি?
পাশে দেখো কত সুন্দর সর্ষে। কথা কয় না ওই আমার আমার খিদে লেগেছে।
দাদা আসো, খেয়ে নাও।
তোমাকে জন্য ভাত নিয়ে এসেছি, এখানে রাখবো?
হ্যাঁ এখানে
বেশ,
ওই যে জলের বোতল,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
গরম গরম ভাত ডাল।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো।
নতুন ডগ ছাড়ছে।
হ্যাঁ এই যে এই হচ্ছে পটল, এখান থেকে গাছ বেয়ে বেয়ে এখানে মাচা হবে, মাচা খুব সুন্দর সেজে যাবে।
ওই সেই, হ্যাঁ বুঝলি, বুঝলি পটল গাছ লাগানো ঝুড়ে দিয়েছিল, নিয়ে আবার ফ্যাংরা বেরিয়েছে।
আচ্ছা হ্যাঁ ঠিক।
হ্যাঁ
এ ভাজা খাই, সকালবেলা খাইলাম,
না না, আর কদিন পর কলি হবে। ওই দেখ ছোট ছোট ফুল হয়েছে।
এটা চাবা
এ সকালবেলা কাকিমার হাতে ভাজা খেলাম। এই সেই পেঁয়াজ, কি বলে এটা, পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ তো তলে আছে তাহলে।
এটা পেঁয়াজ পাতা না, এটা হচ্ছে পেঁয়াজ পাতা। আর এই দেখ, এই দেখ, এই যে কলি বেরোচ্ছে,
ওই যে কলি বের হয়েছে।
ও এইটা খায়, এইটা এইটা কলি, পেঁয়াজ কলি, নিচে পেঁয়াজ।
এটা কলি, কলি, এটা কলি, আর নিচে নিচে পেঁয়াজ। তিনটে।
দাদারা আমার এখন খাচ্ছে।
আচ্ছা এই যে যে পরিষ্কার করেছে, খোঁচা লাগবে না?
হুম হুম
না খুঁজলে তো আবার ঘাস বেরিয়ে যাবে।
হ্যাঁ দাদা,
আবার করতে করতে অভ্যাস হয়ে যাবে, তখন মনে হবে এইটা ছাড়া আমার অন্য কাজ নাই।
হয় হয় ঠিক। তোমরা তাহলে খাওয়া দাওয়া করো, আমরা তাহলে এগোই।
না এই থাল ঘটি বাড়ি নিয়ে যাবো না, তোমরা নিয়ে যাবে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমাদের তো পেট ভরে খেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই নাও
কি আছে এদিকে সবজি? আর
সবজি সব এই
এখন চারিদিকে আলু,
ওই যে ওই যে ওইটা কি শসা?
হ্যাঁ, ওইগুলো বরবটি। বরবটি।
বরবটি না?
শ্মশান লাগায়নি এখন।
সোসাইটো এটা এটা।
কোনটা?
ও শসা গাছ মেরে দিয়ে,
মানে শসা আর ওই উচ্ছে একসাথে লাগানো ছিল তো, এবার ওই শসাটা হয়ে গেছে, এবার ওই যে গাছটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ওই
হ্যাঁ, এখন শসা গাছটা মেরে দিয়েছো,
এখন শুধু উচ্ছেটাকে তুলবে।
তাই না?
হ্যাঁ,
গরম না পারলে ধরবে না।
ও বাবা রে, সেই সাইজ।
এটা পচে গেছে। ওরে পোকা, পোকা হাঁটতেছে ভিতরে।
ও পোকা পোকা খাইছে।
ও তাইলে আর হইলো না দাদা।
হ্যাঁ, এটা বেশি মিষ্টি বুঝলো। ওই যে একটা আছে, দেখতে পেয়েছো? ওই একটা আছে, ওই একটা আছে।
ওই একটা আছে, ওই একটা আছে।
হ্যাঁ যাও,
হেবি দা বন্ধু ঢোক, ঢোক ভাই।
হ্যাঁ দাদা,
ওই দেখ আমাকে ঢুকতে হবে।
দেখতে পাবে না, কোনো মতেই দেখতে পাবে না ও।
ওই সামনে ডান দিকে, সামনে
চল আজকে যে তোর চশমা দেবো, ঠিক আছে?
ডান দিকে, সামনে সামনে ইয়ে ডান দিকে, ডান দিকে।
এই দেখছি দেখছি দেখছি, এই একটা এই একটা দেখছি দেখছি দেখছি। দাদা এটা দেবো, এটা দেবো।
হ্যাঁ কি করে দেখলি বলতো? আমার পাওয়ারটা তুই পেয়ে গেলি।
হ্যাঁ হ্যাঁ, না না,
কাছে এলাম না, দে
ও এক্সচেঞ্জ হয়ে গেল। ওই এই যে পিছনে এ দাদা, বিখ্যাত শসা।
হ্যাপি তো খুঁজে পাই না। জামাই বাবু তো ভালো আছে, জামাই বাবু
আমারটার সাইজ দেখে দাও,
হ্যাঁ
এইটা ফেলে দে ভাই।
দেখালার সাইজ।
চলো কাইটে কুটে খাবো না, চলো।
চল আসি দাদা।
কই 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 বাবা রে, ওরে চন্দ্রপুরা, চন্দ্রপুরা যাইবো,
ওই দেখো, ওই দেখো আমার সামনে।
হ্যাঁ
চন্দ্রপুরা, সলিড চন্দ্রপুরা। ওই দেখো, ওই দেখো, ওই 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 এই যে এই যে এই যে
দেখ, এই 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 এই
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঢুকে গেল।
ওই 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 এরপরে সলিড চন্দ্রপুরা। ওই দেখো, ওই দেখো, ওরে মা যাইবো, এক সবলে সবই হয়ে যাবে এতে।
হুম একবার একবার
আরে আমার সামনে, আমি দেখি নাই খেয়াল করে।
এ তুই দেখিস না,
না,
বাবা রে,
ওনার বিশাল বড় একটা ফাড়া কেটে গেল।
একবার আমার সামনে পড়ে গেছিল।
সামনে যদি পাড়া পড়ে যেত
শোনো, ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ
সাপগুলো অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, শেষ হয় না মোটে।
মোটা খানা দেখেছো? মোটা খানা ওর মতন ওকে থাকো
হ্যাঁ হ্যাঁ, বাবারে গায়ে কাটা দিয়ে উঠলো।
এই ওর মতো ওরা থাকতে তো আমরা চলে যাই, চলো।
ওরে বাবারে চন্দ্রবড়া পুরনো এই মোটা, ওরে বাবারে।
কি বড় চন্দ্রপোড়া না, এত বড় চন্দ্রপোড়া দেখি নাই সত্যি সত্যি।
ও বাবা,
না দুলাল,
বাবা, এই চন্দ্রপুরা আগে চিনতাম না, আগে চিনতাম না, অন্য সব ভাব।
ও ঘর যাবি না নাকি? একজন তাল কলের গোড়ায় বইছে, একজন দুই।
তো যেতে যেতে একটা কথা বলি, গ্রাম গায়ের অনেক মানুষ আমরা আছি, যে সমস্ত বিষধর সাপে কামড়ালে আমরা ওঝার কাছে নিয়ে যাই, এখানে নিয়ে যাই, গাছ খাই, গাছটা খাওয়াই, এ করি। তো একটা কথা হচ্ছে, আমরা অনেক দিক দিয়ে অনেক কিছু আমরা দেখি, তো এরকম ওঝা কবিরাজের কাছে কেউ যাবেন না।
একদম ঠিক,
এরকম বিষধর সাপে কামড়ালে একদম সোজা হসপিটাল যাবেন আগে, আগে
তুরন্ত।
সরকারি
সরকারি সরকারি আগে হসপিটালে যাবেন, চিকিৎসা করবেন ডাক্তারের কাছে, ওঝা কবিরাজ আর দেখাবেন না। এরকম অনেক মানুষ আমরা প্রাণ হারাচ্ছি ওঝা কবিরাজ দেখিয়ে। তোমার ওঝা কবিরাজের দিন আর নেই, এখন এক সময় ছিল, এখন কিন্তু আর নেই।
এক সময় ছিল।
তো সোজা হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাকে ইংরেজি শেখাও। এটা কি গলা ভাই?
তা তো এটা করতে পারছিস না।
ওটা সিড কলা। সিড মানে বীজ, আর বীজ মানে কলা।
ও সিট কলা, তা কোথা বাংলা ফিরে আসো বীজ কলা।
এই তো তোমার শিখাতে পারলো না।
শোন, গোদা বাংলা আছে কি জানিস?
কই রে
এই জি
কি নাম? নাম বর্ণিতা।
বর্ণিতা,
বর্ণিতা,
দীপ্তি, বর্ণিতা, হুম,
দীপ্তি, বাহ দীপ্তি নামটা আমার খুব পছন্দ।
তোমার আর তোমার নাম কি?
ঝুমা।
ঝুমার সঙ্গে বর্ণিতা, মানে পিসি,
হ্যাঁ ওই যে
হুম,
পিসি ভাইজি
ওই ঝু
পিসি ভাইজি। কাকিমা মাথাগুলো কি করেছো?
এই চিংড়ি মাছের সাথে দিয়ে দিলাম
মাথা মানে বাজা
বাইতে।
হবে খাইতে মজা।
এঁচোড় রান্না করব।
এসব হবে তাই তো?
হ্যাঁ, একটু লঙ্কা দিলাম, জিরে সম্বার দেবো, পেঁয়াজটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ। মশলা হয়ে গেছে, এঁচোড়টা দিচ্ছি।
সিদ্ধ করা না?
হ্যাঁ, সেদ্ধ করছি। এই যে লবণ দিচ্ছি, আলু দিচ্ছি।
এটাও সিদ্ধ করা নাকি?
হ্যাঁ, আলুটাও সেদ্ধ করছি হালকা।
লঙ্কাটা ভেজে নিচ্ছি একটু, লঙ্কাটা এখন বাটবো, বাটতে তরকারিতে দিয়ে দেবো। হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে দেবো এখন। তরকারিতে জলটা দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, জল দিচ্ছি। গুঁটো দিয়ে জাল দিই আমরা, কাঠ গুঁটো এসবই জাল দিই, আমরা গ্যাসে রান্না করি না, কাঠের রান্না আমাদের।
মানে কাঠের রান্না, তাই তো?
এই কোন জায়গার মুড়ি?
চকবাজারের মুড়ি।
চক বাজারের মুড়ি।
কোথায়?
চক বাজারের
চক বাজার
না, বোলপুর কেন, দুর্গাপুর চক বাজার।
দুর্গাপুর, দুর্গাপুর চকবাজার।
ওটা কি ওটা কি ওটা কি ওটা কি এটা কি?
হ্যাঁ, এটা গুড়, এটা খেজুরের গুড়।
কিসের গুড় তা কয় না।
নিজেরা বানাইছো?
হ্যাঁ, অরিজিনাল গুড় তো তোমরা কোনদিন খাও নাই, খেয়ে দেখো।
হুম, দেশের গুড় দেওয়া।
ব্যাস ব্যাস ব্যাস, অরিজিনাল গুড় আমরা বানিয়েছিলাম।
বাস।
আর না না না, দাও চামচ দাও, যাই চামচ নাও।
হুম,
হ্যাঁ না এটা
দিচ্ছি দাও।
এই গাছটা
এই গ্যাসটার গুড় সত্যি?
আয়।
তাহলে তো টেস্টি টেস্টি।
হুম, খাই না।
হুম
ও খাবে, আমি খাবো।
আহা,
হুম, কি টেস্ট হ্যাপিদা।
হুম।
না খালি বুঝবা না ভাই
গুড় খা, গুড় খেলে কোনো অসুবিধা হয় না ভাই।
ও আর দি
তুমি আটু গুড় দাও, আটু গুড় দাও, আটু গুড় দাও।
কি মজা,
ব্যাস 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 ব্যাস।
বাটি খালি করে দিয়েছে।
হুম, সত্যি।
সেদ্ধ হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। একটু বাদে গরম মশলা দেবো। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে আমার। বাটা গরম মশলা, গুঁড়ি না। ওরে বাবারে, আমার গরুতে আলু পাতা দেখে দেখো কেমন।
খাবার এসছে বলে, তাই তো?
হ্যাঁ, আমার তরকারি হয়ে গেছে, নামাচ্ছি। এঁচোড়ের তরকারি।
echor chingri।
হ্যাঁ, echor chingri। মাছ ভাজবো।
দাও।
এই মাছ ছাড়তেছি তেলের উপর।
এক পিস করে এখন জিরে দিচ্ছি।
কি মাছ রান্না তো এখন?
হ্যাঁ, মাছের রসা হবে।
কাতলা মাছের
লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ দিচ্ছি,
না সেই ঠান্ডা আছে। হ্যাঁ, ঠান্ডা মাছটা।
জল দিয়ে দিচ্ছি। হুম, মাছটা জলে ছেড়ে দিচ্ছি। একটু
ওই যে ওই যে সব বসে রয়েছে।
এই যে বাটা জিরেটা দিয়ে দিচ্ছি।
বাধা দিয়ে বাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতো দিয়ে রস নামছে, সুতো সেট করে দিয়েছে আর হাড়ি নিচে দিয়েছে।
রকেটের মতো রস নামছে দেখো।
গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে।
দারুণ দারুণ।
পদ্ধতিটা দেখো, করছে রস যেমন তোমার পদ্ধতিটা দেখো, কায়দাটা দেখো।
হ্যাঁ, আরে সর্বনাশ।
ও
তোমরা খাবে নাকি?
খাবো খাবো, এই রান্না করতে করতে খেতে খেতে সময় হয়ে যাবে, রস ভরে যাবে।
হা করলেই তো সুতো ধরে
খালি গন্ডগোল করো না।
পেটে গন্ডগোল করে।
এইখানে ভাজা খাই না,
কে?
কে ভাজা খায় না?
এইখানে ভাজা খাই না,
পায়েল ভাজা খায় না,
পায়েল।
খাই না।
খায় না। ওই কটা ভাত
শসা দিয়ে নেই তাই মনে হচ্ছে। হয়েছে দেখো।
হুম,
আমাদের প্লেট সাজানো হয়ে গেছে, সবার পাতে পাতে পড়ে গেছে।
echor chingri, হ্যাঁ echor chingri একটু।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি
কি হলো মামা, কি দিয়ে খাচ্ছ?
দিচ্ছি, চামচ নিয়ে।
হুম,
কি দিয়ে খাচ্ছ?
গাজর, পেঁয়াজকলি, আলু আর কি যেন ভাজা।
ও।
লাউ পাতা দিয়ে মুগ ডাল।
হুম, দারুণ দারুণ।
ডাল লাউ পাতা দিয়ে মুগের ডাল, ও দারুণ, একদম সেই আমাদের ডালের মতন মনে পড়ে গেল।
হ্যাঁ তাই,
মা কাকিমাদের হাতের রান্না, ও কোনো কথাই হবে না।
আচ্ছা আচ্ছা।
echor chingri,
পটল echor chingri।
এঁচোড়টা দিয়ে তো খাবে না?
ভাবলাম মানে এত সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর রান্না হয়েছে, আর অনেক ভাত খাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, আরে অল্প চাল রাঁধছে কিন্তু।
অল্প চাল রান্ধুক, আবার রানবে।
না না,
আবার রান্না করবে তো কি আছে?
আহ সত্যি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
এচোরটা না কেমন যেন ই।
কাতলা মাছ নাকি?
কাতলা মাছ।
কাতলা মাছের রসা
আহ কাতলা মাছের কারি রসা আমার খুব প্রিয়।
সঙ্গে আড়াই কেজি সাইজ থাকলে তার জবাব নাই।
হ্যাঁ
কেমন হয়েছে? echor chingri কেমন হয়েছে? ভালো হয়েছে তো? মামা কি বলো, একমত?
দারুণ দারুণ। এই যে আমি তো আমি তো মাছ আগে নিলাম না, আমি বললাম আগে এঁচোড় দিয়ে খাবো তারপরে মাছ নেবো।
হ্যাঁ আচ্ছা,
আমি এঁচোড় দিয়ে খাওয়া কমপ্লিট করি তারপরে মাছ নেবো।
না, এঁচোড়টা এঁচোড়টা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম,
অনেক জায়গায় তো রান্না বাড়া করি আর আপনাদেরকে দেখাই। সত্যি এই যে গ্রামে বসবাস করে বাড়ি বাড়িতে ছুটে আসি কেন?
হ্যাঁ অল্প করে না।
মা কাকিমাদের হাতের রান্না সত্যি অপূর্ব একটা স্বাদ, আর এই খাবারের সঙ্গে কেমন যেন একটা মায়া জড়ানো আছে।
এখানে মাছ দাও,
তাই শিখতে আসি যে মায়েরা কিভাবে রান্না করে। খুব সুন্দর রান্না করছে, মাছের ঝোল, ইঁচড়, ফাইন রান্না করছে।
আর না ভাই লজ্জা করিস না ভাই, আর হাতে খেতে পারবি কিনা আমারে।
ও না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই তুমি এটা নাও।
দুলালদার পাতে মা কাতলা মাছের সাইজটা কিন্তু হেভি।
এই বাবা,
তিনবার ভাত নিয়েছি।
তাই।
তিনবার নিছো?
তিনবার ভাত আছে।
থালা দেখলেই বোঝা যাবে
হুম,
হুম
কেমন রান্না বান্না হয়েছে। যাবে তো কটা মাছ খেলি ভাই?
নেবে তো দাও, দাও দাও।
আমি দু পিস নিলাম কাতলা মাছ তো খুব ভালো লাগলো।
হুম, ভালো লাগলো না?
গেছিলে ঘুম করতে?
ঘুমো করতে বলো, তোমাদের রান্না হতে হতে আমার একটা ঘুমো হয়ে গেল।
এই যে সবার খাওয়া হয়ে গেল।
ওই দেখো দেখ, মিষ্টিটা খাইনি ভাই।
আমি খাইনি ভাই, চালিয়ে যা চালিয়ে যা, রামের করা থামবে না আজকে।
মিষ্টিটা খাইনি। ও তো মিষ্টি খাওয়া হয়ে গেছে দাদা, এবার তুমি শেষ করতে পারো।
হ্যাঁ, মিষ্টি খাওয়া শেষ হয়ে গেছে কি?
হ্যাঁ
থালা দেখলে বুঝতে পারবেন যে কেমন রান্না বান্না হয়েছে, রান্নার তুলনা করা যাবে না। আর এখানে এসে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়াটা হলো আমাদের, মাঠ থেকে শুরু করে সমস্ত কিছু। তো রান্নাবান্না খুব ভালো হয়েছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঠ ঘাট থেকে শুরু করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখাবো অন্য কোথাও অন্য কিছু নিয়ে অন্য জায়গায়। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার দায়িত্ব আমাদের এই তিনজনের ঘাড়ে এখন এসে পড়েছে। তা চলুন এই ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবো অন্য কোনো ভিডিও। টাটা।
টাটা।